আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। মানসিক দুর্বলতা থেকে মুক্তি, স্মরণ শক্তি বৃদ্ধি করার একশো পার্সেন্ট কার্যকরী ন্যাচারাল মেডিসিন এটি। মানসিক দুর্বলতা থেকে মুক্তি, স্মরণ শক্তি বৃদ্ধি করার একশো পার্সেন্ট কার্যকরী ন্যাচারাল মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম অরেঞ্জি। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে অরেঞ্জি, ইংলিশে লেখা আছে অরেঞ্জি। সিরাপ অরেঞ্জি ইউনানি ঔষধ, সিরাপ অরেঞ্জি ইউনানি মেডিসিন। প্রিয় দর্শক, এই অরেঞ্জি প্রস্তুতকারক কোম্পানি আলসাফা ল্যাবরেটরিজ ইউনানি, গাজীপুর, বাংলাদেশ। মানে আলসাফা কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব স্মরণ শক্তি বৃদ্ধি করার জন্য, লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি করার জন্য, ভুলে যাওয়া প্রবণতা থেকে মুক্তির জন্য, মানসিক দুর্বলতা থেকে মুক্তির জন্য এমন একটি মেডিসিন তুলে ধরব। এই মেডিসিনটি বিশেষ করে যারা ছাত্র, যে লেখাপড়ায় মনোযোগ হয় না, ভুলে যাওয়া প্রবণতা, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এছাড়াও অনেকে ব্যবসা বাণিজ্য করে, ভুলে যায় কারে কি বাকি দিছে, কোথায় কি দিতে হবে, ভুলে যায়। এই ভুলে যাওয়া প্রবণতা থেকে মুক্তির জন্য, মানসিক দুর্বলতা কাকে কি বলতে হবে, মানসিক টেনশন, মানসিক দুর্বলতা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই অরেঞ্জি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা অনুরোধ করেছেন এ সকল সমস্যার সমাধানের একটি মেডিসিন তুলে ধরব, যেটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাইড এফেক্ট নাই, ন্যাচারাল বা প্রাকৃতিক বা অর্গানিক যে ভাষাই আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ এই অরেঞ্জি অত্যন্ত কার্যকরী। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সিরাপ আকারে এটি চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। এই চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য তিনশো আশি টাকা। মূল্য একটু বেশি, কিন্তু কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। বিশেষ করে দুই কারণে আপনি সেবন করতে পারেন, মানসিক দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী। সাথে সাথে ভুলে যাওয়া প্রবণতা, হার্টের দুর্বলতা, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? আলসাফা কোম্পানি মেডিসিন ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।